সো অবশেষে চলে আসলাম চট্টগ্রাম আকমাল আলী পতেঙ্গা সমুদ্র সৈকত। তো দেখতে থাকুন ভিডিওটা, এখানটা অনেক অনেক সুন্দর, বিশেষ করে ঘুরতে আসার জন্য খুবই খুবই একটা ভালো একটা প্লেস, আসবেন দেখবেন। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর প্লেসগুলো। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন কত সুন্দর প্লেস। আর মানে একদম কক্সবাজার সেম
সোনার দেহ কইরা কাহালা লুক,
কক্সবাজারের মতন অনেক সুন্দর জায়গাটা। সো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
সোনার দেহ কইরা কাহালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে।
এরকমের নতুন নতুন ভিডিও দেখতে চাইলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন। তো দেখতে থাকুন ভিডিওটা যে কত সুন্দর আর কত সুন্দর একটা প্লেস, বসার জন্য জায়গা আছে, খেলার জন্য মাঠ আছে, অনেক অনেক সুন্দর। একবারে কক্সবাজার। এখানে হঠাৎ যদি কেউ আসে বুঝতেও পারবে না, বা নতুন কেউ কেউ ভিডিও করে পাঠাইলেও বুঝতে পারবে না যে এটা কোন জায়গা, কিন্তু কক্সবাজারের মতো একবারে। তো আসলে কক্সবাজার না এটা। সো দেখতে থাকুন,
আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে,
এখানে আসলে পুরাই কক্সবাজারের ফিল পাইবেন। সো আমি পুরো ভিডিওটা আপনাদের সবকিছু দেখাবো যে কিরকমের কি, কোন জায়গায় কি। ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন নদীর পার। সো বসার জন্য অনেক সুন্দর একটা প্লেস আছে। আর ওই সাইডে তো নদী দেখতে পাচ্ছেন, বিশাল নদী। আমি ওগুলোও দেখাবো, আরো কাছ থেকে দেখাবো নদীটাকে। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই,
কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে।
একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখতে থাকুন ভিডিওটা না টেনে, কত সুন্দর কত সুন্দর একটা প্লেস। এখানে সবকিছু পাওয়া যায়, ফুচকা ফুচকা চটপটি মটপটি, মানে ফল ফুলাট ফুল টুল, মানে নানান সবকিছু, অল এভরিথিং পাওয়া যায়। ওই যে দেখতেছেন। সো আসলে যারা আসেন এখানে, ঠিক আছে, তো ওরা জানেন, আর যারা এখানে আসেন অবশ্য বা চেনেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। কিন্তু ফাঁকে একটু চা খাইয়ে নিলাম এক এক চুমুক। তো দেখুন ওই সাইডটা হয়েছে সাগর পাড়, পুরোটাই সাগর পাড় বিশাল, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে বোঝাই যাবে না, এই যে চা খাই একটু ফাঁকে, গলাটা শুকিয়ে গেছে বলতে বলতে, এই জন্য একটু চা খাই নিচ্ছি। এই যে ফুল দেখুন কত সুন্দর। সো আসবেন, ঘুরে দেখবেন, ঘুরে দেখলে ভালো লাগলে আবারও আসবেন, সমস্যা নাই, ঠিক আছে। সো আর ভিডিওটা অবশ্যই এই যে ফুচকা চটপটির দোকান
দেখতাম তোরে দিতাম না এই মন।
দেখতে আছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আগে যদি জানতাম রে তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম।